আপনারা দেখছেন Tarapith TV, সর্বদা সত্যের পথে।
একদিকে আরজিকর কাণ্ড নিয়ে দেশ ও রাজ্য উত্তাল, অন্যদিকে এবার থ্রেড কালচারের ও পরীক্ষায় নম্বর বাড়ানোর অভিযোগে আবারও সরগরম রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতাল। মারাত্মক এই অভিযোগে সরব হয়েছেন হাসপাতালের জুনিয়র ডাক্তাররা। তারা আজ মেডিকেল কলেজের অধ্যক্ষ করবী বড়ালকে ঘেরাও করেন। দুই চিকিৎসক ও অধ্যাপককেও একই অভিযোগে ঘিরে বিক্ষোভ দেখান তারা। যারা এই পরীক্ষায় নম্বর দুর্নীতিতে যুক্ত তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে প্রশ্ন তোলেন তারা। কাদের অঙ্গুলি হেলনে কিছু ছাত্রকে বাড়তি নম্বর দেওয়া হয়েছে, এই প্রশ্নও তাদের মনে।
ফোন করলো যে এরকম স্যার আপনাদেরকে ম্যাম বলেছেন বারোটার মধ্যে হোস্টেল ছেড়ে দিতে হবে। আমরা বুঝতে পারলাম না যে ব্যাপারটা কি। তারপর আমরা ম্যামের কাছে এসেছিলাম দেখা করার জন্য, তো আমাদের মধ্যে একজনই দেখা করেছিলেন। তো ম্যাম এটাই বললেন যে সেকেন্ড ইয়ার যারা আছে, তার নতুন যারা এক্সটার্ন আছে তাদেরকে আমরা কোনো হোস্টেল দিইনি, তো তোমাদেরকেও হোস্টেল দেওয়া হবে না, এই বলে আমাদেরকে হোস্টেল থেকে রিমুভ করে দেওয়া হয়। এবার খারাপ এটাই লেগেছিল যে আমাদের সেই মুহূর্তে কোথাও বাইরে থাকা রুম নেই, রুমের মধ্যে জিনিসপত্র আছে, সাডেনলি এক ঘন্টার মধ্যে সমস্ত জিনিসপত্র রুম থেকে বের করে নেওয়া, সেটা আমাদের মধ্যে পসিবল ছিল না। তবুও আমরা যেমন করে হোক সমস্ত জিনিসপত্র বের করে আরেক জায়গায় রেখে তারপর নিজে নিজে ডিউটির মধ্যে চলে যাই। এটাই আমাদের সাথে মেনলি ঘটেছিল। আর আমাদের একজনকে ফোন করা হয়েছিল, সিরাজুল, সৌরভ মাঝি স্যার ফোন করেছিলেন, বিধানদা ফোন করেছিলেন। হুম,
এখানে কোথাও স্বরূপ সাহার নাম এলো?
বিধানদা ফোন করেছিলেন।
Even he does not know or I does not know. বারবার আমার নামটা এত ইন্টারেস্ট, আমার নামটা।
কারণ আপনি হোস্টেল সুপারিনটেন্ডেন্ট।
আরে ভাই শুনলাম তো, তুমিও তো শুনলে, ওর সামনেই তো শুনলে, আমার নাম করলো।
আমার কাছে হাজারো ফোন আসে, সুতরাং আমি কোনটা ফোন কে কোথা থেকে, I cannot save anybody's number. সুতরাং আমার কাছে কি রিকমেন্ডেশন আসতো কি না আসতো, আমি আর্লিয়ার যেরকম বলেছি, I cannot remember what happened earlier.
Sir দুটো তো আলাদা।
স্যার অনার্স তো কয়েকজনের নামে আস মানে রেকমেন্ডেশনটা আসতো না স্যার?
আপনি আপ-
I cannot remember কি হয়েছে তিন মাস আগে, আমি মনেই করতেই পারছি না।
না, আপনি আপনি হ্যাঁ বা না বা কিছু একটা বলুন যেটা হয়েছে বা হয়নি।
হ্যাঁ।
আপনার ডিপার্টমেন্টে দুর্নীতি হয়েছে কি হয়নি এটাও বলবেন আপনি মনে করতে পারছেন।
আমি যেরকম ভাবে বললাম যে আমাদের পরীক্ষা যেরকম এক্সটার্নালদের সামনেই সবাই সাইন করেছেন, সবাই রেজাল্ট দিয়েছেন, তারপরে আমরা everybody was agreed and I was the last person to sign.
হ্যাঁ, তো আপনি দেখে সাইন করেছেন না?
তাহলে স্যার আপনি দেখেন
নিশ্চয়ই সবাই নিশ্চয়ই সবার
তাহলে তাহলে এটা আপনি করেছেন,
আপনি এটা বলছেন
সবার সবার সামনে করা হয়েছে, সবার সামনে হয়েছে।
তার মানে আপনার আপনার গাইডে হয়েছে ব্যাপারটা। না, সবার সামনে আপনি head of the department, আপনি head of the department, আপনি head of the department, আপনি
আপনার শেষ হয়েছে স্যার, আপনার আপনাকে দায়িত্ব নিতে হবে sir.
Examiner table,
আপনার দায়িত্ব এড়িয়ে যেতে পারেন না।
Head of the department sir, দায়িত্ব নিতে হবে
examiner
আপনি হেড অফ the department,
আপনাকে স্যার।
table ওখানে হেড অফ
আপনি
sir আপনি শুধু বলুন
the
আপনি স্বীকার স্বীকার করুন দুর্নীতি হয়নি স্যার, হয়নি হয়নি।
যে কোনো রকম আপনি head of the department, either স্বীকার করুন যে না হলে কারো
I cannot remember whether any anything happened or not.
এইটা স্যার কিভাবে বলতে পারেন স্যার? স্যার, আপনি শুধু বলুন যে ফরেনসিক মেডিসিন ডিপার্টমেন্টের কোনো রকম অনার্স দেওয়া রিলেটেড কোনো দুর্নীতি হয়নি sir, এটুকু আপনি বলে দিন যে হয়নি।
Answer script আমাদের কাছে নেই, আমরা কি করে বলবো? আমাদের তাহলে reevaluation of the answer script must be done. না, the answer
এইটুকু বলে দিন, এইটুকু বলে দিন তো আপনার ডিপার্টমেন্ট থেকে হয়নি, এটা বলে দিন।
আপনার Head of the department, sir.
এটা কি করে বলতে পারেন?
আমার একটাই উত্তর, reevaluation of the answer script must be done beforehand, before any comment is given. Are you agree, ma'am, principal ma'am?
রিইভ্যালুয়েশনের জন্য আমরা চিঠি পাঠিয়ে দিই।
Okay ma'am বললেন যেটা রিইভ্যালুয়েশনের জন্য আমাদের অলরেডি চিঠি পাঠানো হয়েছে। Let the university reevaluate the answer script, the written.
এইখানে বলতে চাইছি reevaluation
And then then না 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 then university will tell us through principal ma'am, then principal ma'am will be telling.
সবাই সব কিছু জানে কি হচ্ছে না হচ্ছে, এক একটা করে পাস সবাই মিলে সবাই স্যার সবাই মিলে।
একদম যারা আমি জানি না কে কে দিয়েছে কেন চিঠি, I have not seen. Madam ম্যামের কাছে আছে চিঠি বা
আমার কাছে
ভাইবা নাম্বার কিভাবে রিইভ্যালুয়েট হবে?
ভাইবা নাম্বারটা কিভাবে, হ্যাঁ, ভাইবা নাম্বারটা কি করে ইভালুয়েট করবেন স্যার?
ভাইবা নাম্বার
নাম্বারটা যে বাড়িয়েছেন শুনুন না স্যার, আমরা আমরা বলছি তো আপনি যে অনার্সগুলো দিয়েছেন কার কথাই দিয়েছেন সব জানি, আপনার শুধু নামগুলো বলুন।
না, আমি কেন রিমেম্বার কে বলেছে।
স্যার বললো স্যার মনে করতে পারছেন না, কিন্তু বলেছেন কেউ স্যার।
না, I cannot remember কেন
হ্যাঁ স্যার, মনে করতে পারছেন।
এইটা আপনি কিভাবে ভুলে যেতে পারেন যে কেউ বলেছে স্যার?
কারো বলার বা না বলার উপরে honours mark does not depend. Honours mark typically depends upon the written কিরকম দিচ্ছে, প্র্যাকটিক্যাল কিরকম দিচ্ছে এবং ভাইভা ভোসি এক্সামিনেশন ওরা কিরকম পারফর্ম তার উপরে ডিপেন্ড করে
তাহলে আপনি তাহলে আপনি বলুন
স্যার এটাই জিজ্ঞাসা করা হচ্ছে, তার মানে স্যার কোনো রকম কোনো কিছু হয়নি
আপনি এটা বলুন যে মিঠুন মজুমদার ছেলেটি Personally না, Honours পেয়েছে, তাহলে এইভাবে তো আপনি তো ফেয়ার ভাবে exam নিয়েছেন।
সেটাই তো বলছি। I cannot personally cannot comment anybody else. No. I cannot remember who are the those people who did that. No, no, no.
Fair ভাবে এক্সাম নিয়েছেন তো?
No, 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 no. Examination was
sir, fair ভাবে exam নেননি বলুন।
Definitely, it was fair.
Fair ভাবে নেয়নি।
Definitely, examination was completely fair.
আর কোনো এইচওডিকে তো প্রশ্ন করা হচ্ছে না। আপনাকেই কেন প্রশ্ন করা হচ্ছে?
Definitely, it is up to you. You decide. আমি কি করে বলবো ফেয়ার এক্সামিনেশন ওয়াজ ফেয়ার?
আপনাদের আপনার সাথে কিছু সমস্যা নেই আমাদের কারো।
চারজন এক্সটার্নাল ছিল।
আপনারা আমাদের টিচার, স্যার, আপনাদেরকে আমরা আইডল মনে করি স্যার, আপনারা আমাদের টিচার, সেই জায়গাটা ধরে রাখুন স্যার।
আপনাকে ধরলাম।
সেই জায়গাটা একটু নিজের বিবেককে জাগ্রত জিভটারা সোজা রেখে একবার
হ্যাঁ বা না বলুন।
আমি যদি কিছু ভুল করি,
বলুন, জিভটারা সোজা
মনে করতে পারছি
আমি যদি কিছু ভুল করি প্রিন্সিপাল ম্যাম আমাকে হাত দিয়ে দেবে খাবে, তারপরে ইউনিভার্সিটি থ্রু প্রিন্সিপাল ম্যাম আমাকে ডাইরেক্ট করবেন যে আপনি এটা ভুল করেছেন,
রেখে একবার বলুন, একবার নামটা বলুন।
আমরা- আমরা সবাই নামটা
সেটা যেটা শাস্তি দেওয়া হবে সেটা আমি মেনে নেব। ইউনিভার্সিটি না, আমার কাছে কোনো নাম নেই, আমার কাছে I don't
marks manipulation নিয়েই বলা হচ্ছে তা নয়, সবকিছু
আমার কাছে আমার কাছে কোনো নাম, I cannot remember anybody else.
অনেক কিছু করা হয়েছে।
আমাদের যারা পাস করে গেছে তাদের আমি কি করে নাম মনে রাখবো? না, তার আগে তো তার আগে তো তোমরাও পাস করেছো।
স্যার, পাস করার কথা আসছে না স্যার।
আমি কি তোদের তোমাদের কাউকে No, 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 no.
এখানে তো পাস করার কথা আপনি তো
আসছে স্যার।
পাস করা means তোমাদের ভেতরে তো অনার্স পেয়েছে, তাহলে আমি কি ওদেরকে নামটা মনে
individually
সেটাও বলুন
রাখ না না নামটা কি মনে রাখতে পারবো?
নাম বলে স্যার, রিকমেন্ডেশনের কথা আসছে।
না, রিকমেন্ডেশন আমি জানি আমি জানি না।
তাদের জন্য
I did not
আপনি কি করে অস্বীকার করতে পারেন? আপনি ডিপার্টমেন্টাল এইচওডি, আপনি কি করে অস্বীকার করতে পারেন?
I-
আমাদের ব্যাচে কোনো হয়েছে সেটাও বলুন স্যার।
জানি না। জানি না কি করে
রিকমেন্ডেশন আসেনি।
Because the condition is that time was the then time, not now. It is not the present. Whatever happened in the past, I only can reevaluate yourself through our principal man by the exam uh, university, then they will decide. If I did anything wrong, then university will take care of it. I will acknowledge.
Sir, number নিয়ে কিছু বলা হচ্ছে না স্যার, কোনো রিকমেন্ডেশন এসেছিল স্যার এই?
I, I cannot remember whether No, I have forgotten.
I cannot
No, I cannot remember.
এসেছিল না, আসেনি।
I cannot remember.
I cannot remember এটা কি ধরনের উত্তর স্যার?
হয় এসেছিল ফোন আসে না, আমি
হয় এসেছিল না, হাজারো ফোনের কল করা রিকমেন্ডেশনের কথা হচ্ছে এখানে। তাহলে আপনি আপনি বলুন যে নয় আসেনি ব্যাস।
আসেনি এবং যা হয়েছে সেটা আপনার
I cannot remember এটা কি কথা?
না আসে তাহলে স্যার অনার্স আপনার ডিপার্টমেন্ট থেকে গেছে স্যার পুরোপুরি।
এবং আপনি সোললি রেসপন্সিবল।
সোললি রেসপন্সিবল, কৃতিত্বের জন্য পাওয়া গেছে।
কৃতিত্বের জন্য পাওয়া গেছে। আপনি solely responsible। যদি যদি কিছু ওখান থেকে যদি কিছু বেরায় তাহলে স্যার আপনাকে ডাকা হবে, আপনি রেসপন্সিবিলিটি ইদার আপনি রেসপন্সিবিলিটি, নাহলে আপনাকে কে রেকমেন্ড করেছিল তার নামটা বলুন।
কোনো recommendation আসেনি। স্যারের নামটা স্যার, আর কিছু না।
I did not receive any phone call regarding the recommendation of students.
তাহলে স্যার আপনি
স্যার আপনি বলুন
তাহলে আপনি করিয়েছেন, তাহলে আপনি করিয়েছেন।
আমি আমি I cannot cannot do it of my own.
আবার, আবার।
How can an examination be conducted by head of the department alone? Do not you know there are four persons at the sign?
Four persons আপনি sign করেছেন।
Two external, two internal. No, I do not have any special.
আপনি sign করেছেন তখন আপনি head of the
I do not have no head of the department আমি সাইন করিনি। আমি as examiner হিসেবে সাইন করি।
ফোনটা তো আপনার কাছেই এসেছে।
আমি আমার কাছে কেন ফোন আসবে? I do not receive anybody's recommendation.
Sir আপনি হেড অফ the department এবং স্যার ভাইকারিয়াস লায়াবিলিটি বলে একটা কথা হয় স্যার, আপনি সেটা মানুন এবং আপনি এইচওডি হিসেবে যে আপনি যদি সাইন করে থাকেন আপনার একটা দায়িত্ব থাকে।
নিশ্চয়ই এইচওডি হিসেবে সাইন করিনি আমি।
তাহলে- তাহলে সেই- তাহলে সেই দায়িত্বটা
I was a fellow examiner. বাকি এক্সামিনার্সরা যা ডিসাইড করেছেন according to them, in front of them the tabulation sheet was prepared and accordingly tabulation sheet was submitted.
আপনার ডিপার্টমেন্টের পরীক্ষা হচ্ছে, আপনার কোনো রেসপন্সিবিলিটি নেই, তাই তো?
নিশ্চয়ই আছে, এজ এ এক্সামিনার হিসেবে আমার responsibility to conduct as a convener.
আচ্ছা, কন্ডাক্ট এন্ড কনভেনার, আর কোনো রেসপন্সিবিলিটি নেই?
হ্যাঁ। আর কিসের? আমি individual কোনো discretion নেই।
আপনার ডিপার্টমেন্ট থেকে দুর্নীতি বেরালে আপনি দায় এড়িয়ে যাবেন, তাই তো?
সেটা তো four examiners are responsible, not solely me.
না, আপনি আপনি
I cannot I cannot tell any examiner যে আপনি no no no
sir, আপনি হেড অফ the department, এক্সামিনারদের কি এক্সামিনার তো পরীক্ষা নিয়ে চলে যায়, ট্যাবুলেশনে কিছু বাড়ানো হলে আপনার রেসপন্সিবিলিটি।
ওনারা যে নাম্বারটা দিয়ে যান সেটাই আমরা।
আপনি দায় এড়িয়ে যেতে পারেন না, আপনি দায় এড়িয়ে যেতে পারেন না।
ওনারা-
স্যার নামটা বলে দিন।
পয়লা আগস্টে তখন এটা করা হয়। আমি ধরে নিচ্ছি যে তখন মেডিকেল কাউন্সিলের কমিটির মেম্বার হচ্ছে ডক্টর অভিজ্ঞ, যার নামে এখন ভুরি ভুরি অ্যালিগেশন, তার পাশে মুস্তাফিজুর রহমান, কিন্তু তার পাশে এই ছেলেটাকে, এই আননোন ছেলেটাকে, এই ছেলেটা যাকে ফুলের মালাটা তুলে দেওয়া হচ্ছে, এই ছেলেটাকে, এই ছেলেটাকে এ বহি এ কলেজে ঢোকার পারমিশনটা কি করে পেলো? কলেজের একটা অফিসিয়াল, যেখানে মেডিকেল কাউন্সিলের অফিসিয়াল একটা প্রোগ্রাম সেমিনার হচ্ছে আমাদের কলেজে, সেখানে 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 এই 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 ছেলেটা কি করছে?
পুরো ছবিটা
এর নামে হাজার অভিযোগ অভিযোগ আছে। আমাদের প্রত্যেকটা কলেজের ছেলেগুলোকে ফোন করে তাদেরকে বিভিন্নভাবে পলিটিক্যালি ইনফ্লেট করা, থ্রেট দেওয়া এবং তাকে মদত দিয়ে দিয়েছেন। দেখুন, বলতে হবে না আমাদের, দেখে নিন।
স্বাগতম জানাচ্ছি।
কলেজে কে কলেজে কোনো অনুষ্ঠানে কে থাকতে পারবে কি পারবে না সে উনি ঠিক করে দিত। হ্যাঁ, উনি
তাহলে এটা কি করে পসিবল?
একটা বাইরের হাউস স্টাফ, বাইরের থেকে পাস করা জাস্ট এমবিবিএস একটা স্টুডেন্ট, সে আমাদের কলেজে
লাস্ট ফেস্টিভ্যালের সময় এসেছিল।
এসেছিল।
ম্যাম, আপনি জানেন
চিফ গেস্ট,
chief guest, chief guest.
কোন পোস্টে আছে, কোন সরকারি পোস্টে আছে, আমাদের কলেজের কোন পোস্টে আছে?
এমনকি
হ্যাঁ, টাকা পেয়ে যেত।
নাম্বার বাড়া কমা হয়েছে, এই বিষয়টা নিয়েই প্রায় দেড় দু ঘন্টা থেকে দেখলাম যে বিক্ষোভ দেখানো হলো আপনাদের। বলবেন বিষয়টা?
ছাত্রদের একটা দাবি, এটা ওরা আগেও লিখিত দিয়েছে, সেটা আমরা ইউনিভার্সিটিতে পাঠিয়েছি। যে আর ওরা যে সাবজেক্টগুলোর কথা বলেছেন সেই এইচওডিরাও আজকে ছিলেন, তারা ওদের সঙ্গে আলোচনা করেছেন। এফএমটি, অপথ্যালমোলজি এবং কমিউনিটি মেডিসিনের এইচওডি এখন নেই, ওনারাও বলেছেন। এবার ইউনিভার্সিটিতে পাঠিয়েছে, ইউনিভার্সিটি যেরকম আমাদের বলবেন বা যা করবেন, ডাকলে আমরা যাব।
হোয়াইট নাম্বারটা বদল করে দেওয়া হচ্ছে, সেটা কিভাবে সম্ভব হলো?
এইটা তো আমি বলতে পারবো না, কারণ এই পরীক্ষাটা পুরোটাই কন্ডাক্টেড হয় ডিপার্টমেন্টে, এবং সেটা আমার তো মানে পরীক্ষা নেন, কন্ডাক্ট করেন এইচওডিরা, তারাই নাম্বার আপলোড করেন স্টুডেন্ট সেকশন থেকে, তাদের প্রেজেন্সে, তাদের কাছেই হার্ড কপি থাকে, প্রিন্সিপালের কাছে কিছু থাকে
একটা অভিযোগ হচ্ছে অন্য কৃষ্ণ বলে একজন ছাত্র আপনাদের রুমে ভর্তি নিজের নম্বর।
না। এইটা এইটা এটা মিথ্যে অভিযোগ, আমার ঘরে কেউ আসেনি বা আমি কোনো পরীক্ষার নম্বরের সঙ্গে।
থ্রেড কালচারেও একটা প্রশ্ন কথা বলছে।
থ্রেড কালচার নিয়ে বলুন, থ্রেড কালচার নিয়ে কি মানে
থ্রেড কালচার নিয়ে রামপুরহাট মেডিকেলেও থ্রেড কালচার চলেছে তেমনটাই অভিযোগ।
সব কলেজেই তো থ্রেড কালচার চলছে, সেটাকে আমরা দূরমুখী করতে চাইছি, ছাত্ররাও চাইছে এটা যাতে না হয় সেটা আমরা দেখব।
নামগুলো জানতে চাইছিলাম আমরা
আমরা স্টুডেন্ট কাউন্সিলের জন্য এগোচ্ছি, অনেকটাই এগোচ্ছি, মানে আজকে আমাদের আর একটু কাজ ছিল, সেটা হলো না, হয়ে যাবে। আমরা ছাত্রদের সঙ্গে সবার উদ্যোগে নিশ্চয়ই এটা দূরমূল করতে পারবো, এবং এই কথা তো স্বাস্থ্য ভবনেও উঠছেন, তারাও কোনো পদক্ষেপ নেবেন।
যাদের নাম্বার বাড়ানো হয়েছে আপনারা কি সেটা ভেরিফাই করেছেন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা হবে কিনা?
এটা তো ইউনিভার্সিটিতে পাঠিয়েছি আমি, সেটা
আপনাদের দেখে প্রাথমিক কি মনে হয়েছে নাম্বারটা কি সত্যি বাড়ানো হয়েছে?
আমি তো দাদা আমি তো কোনো ট্যাবুলেশন শিট বা কিছু দেখিনি, সেটা আপনাদের হলে রেসপেক্টিভ এইচওডিদের জিজ্ঞাসা করা।
স্টুডেন্টদের দাবি যে থ্রেড কালচারের যে মাথাগুলো তাদের নামগুলো বার করতে, কি বলবেন?
নামগুলো ওরা দিলে আমরা কলেজ কাউন্সিলে একটু আলোচনা করে যা বা
স্টুডেন্ট একটা স্টুডেন্ট অভিযোগ করলো তাকে হোস্টেল থেকে বার করে দেওয়া হয়েছে, কি বলবেন?
সে একটা এনকোয়ারি দিক, আমি এনকোয়ারি করে দেখবো। এটা একজন ডাক্তারবাবু নাম বললো সেটা।
প্রায় চার ঘন্টা ধরে বিক্ষোভ।
দেখুন, এখানে তো অনেক রকমের সে দুর্নীতি চলছিল আমাদের কলেজে, সে আমরা সে মোটামুটি সবাই জানে, ঠিক আছে, যে কীরকম দুর্নীতি চলছিল ভিতরে ভিতরে। তো এর মধ্যে সবচেয়ে বড় যেটা প্রশ্ন আমাদের ছিল সে অথরিটির প্রতি, যে নানা রকমভাবে মার্কস ম্যানিপুলেশন করা হয় সে আমাদের সে এমবিবিএস স্টুডেন্টদের, ঠিক আছে, যে যারা বিশেষ করে পার্টির সঙ্গে জড়িত আছে, ইউনিটের সঙ্গে, টিএমসিপি, ঠিক আছে, ওদের মার্কগুলো মানে সে হয়তো এক্সটার্নাল বা অথরিটি থেকে ম্যানিপুলেট করে ওদেরকে হয়তো যারা বেশি বিশ্বস্ত লয়ালিটি প্রমাণ হিসাবে অনার্স দেওয়া হতো বা বেশি বেশি করে মার্কস দেওয়া হতো, পাস করে দেওয়া হতো, ঠিক আছে। এবং যারা তার সঙ্গে জড়িত নয় ডিরেক্টলি বা ইনডিরেক্টলিভাবে তাদেরকে সে কমিয়ে দেওয়া হতো বা এরকম নানানভাবে সে এইগুলাকে ম্যানিপুলেট করা হতো নাম্বার। তো এগুলো নিয়েই সে অথরিটির প্রতি আমরা হচ্ছে প্রশ্ন তুলেছিলাম এবং সে যথার্থ প্রুফ থাকার সত্ত্বেও অথরিটি এগুলো নিয়ে সে প্রত্যেকটা এলিগেশনকে ডিনাই করেছে। তো তার জন্যই আমাদের এটা চলছে।
অথরিটি কি বলছে?
অথরিটি সে অ্যাকসেপ্ট তো করছে, বলছে যে অনেক দিন ধরেই চলে যাচ্ছে এগুলো, ঠিক আছে। সে একদম ডিরেক্টলি অ্যাকসেপ্ট করছে না, কিন্তু কথার মাধ্যম দিয়ে বোঝা যাচ্ছে যে ওরা মানে মানছে এগুলো, যে ওরা হচ্ছে মানে সে এক্সটার্নাল চাপের মধ্যে ছিল বা কারো কথাতে বা কারো রেকমেন্ডেশনে এগুলো ম্যানিপুলেট করেছে।
কার কার কথায় চাপ পড়তো কি মনে হচ্ছে?
সে আমরা সে জানি মোটামুটি যে যারা হচ্ছে টিএমসি ইউনিটে মানে হেড আছে, বিশেষ করে বিরূপাক্ষ, অনিকেত গাঙ্গুলি, এসব অভিক দে, ঠিক আছে, এদের থ্রু দিয়েই এসব কাজগুলো হলো, হতো, ম্যানিপুলেট করা হতো এইভাবে। ওরা অথরিটিকে প্রেসার করতো, এখান থেকে যারা ইউনিটে আছে ওরা ওদেরকে জানাতো, ওরা ডিরেক্টলি বা ইনডিরেক্টলি ভাবে অথরিটির উপর প্রেসারাইজ করতো, এইচওডিদেরকে প্রেসারাইজ করতো, তারপরে এইসব মার্কসগুলো দেওয়া হতো বা এরকম করে ম্যানিপুলেট করা হতো।
কি নাম?
হ্যাঁ, আমার নাম Firoz Alam, final year M B B S student.
কি নাম?
দেখুন, আপনারা জানেন আমরা কিছুদিন আগে মার্কস ম্যানিপুলেশন এবং পরীক্ষা দুর্নীতি নিয়ে একটা আমরা ডেপুটেশন প্রিন্সিপাল ম্যাডামের কাছে দিয়েছিলাম, এবং সেটা নিয়ে আজকে আমরা জানতে গেছিলাম যে যে বা যারা জড়িত তাদের বিরুদ্ধে এখনও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি কেন, এবং সেই নিয়েই আমাদের বিভিন্ন কথাবার্তা বলা হয়। এবং তারপরে আমরা এখন আবার লিখিত নাম নাম উল্লেখ করে আমরা লিখিত আবার জানাবো যে যে বা যারা জড়িত ছিল এবং যে বহিরাগতদের চাপে করা হতো। আজকে দেখলেন যে আমাদের প্রিন্সিপাল ম্যাডাম নামও নিয়েছেন যে যে বহিরাগতরা এখানে থ্রেড কালচার চালাতো, অনিকেত গাঙ্গুলি, বিরূপাক্ষ বিশ্বাস, অভিক দে, এবং তাদের সাঙ্গপাঙ্গদেরও অলরেডি শাস্তি দেওয়া হয়েছে। এবং সেই নিয়ে আজকে আমরা আরও কড়াভাবে সরব হলাম এবং আমরা বললাম যে ফ্যাকাল্টি মেম্বার্স কিংবা অ্যাডমিনিস্ট্রেশন লেভেলে যে বা যারা জড়িত তাদের বিরুদ্ধে আমরা সমপদক্ষেপ দেখতে চাইছি। এবং আজকে ওনারা এক বাক্যে স্বীকার করেছেন যে প্রাক্তন যিনি ডিন ছিলেন ডক্টর কৌশিক কর, যিনি এখন জয়েন্ট ডিএমই, ওনার সময় এই দুর্নীতি সব থেকে সর্বোচ্চ সীমায় পৌঁছায় এবং তারপর ডক্টর স্বরূপ সাহা যিনি ডিন হন উনিও এর সঙ্গে জড়িত। এই নিয়ে আমরা সমস্ত আমাদের কথাবার্তা কথোপকথন জানাই এবং সেটা আমরা লিখিতভাবে জমা দেবো।
ক ঘন্টা আজকে বিক্ষোভ চলে? কখন শুরু হয়েছে?
এগারোটা বা চার ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টার মতো আমরা বিক্ষোভ করলাম, বারোটা থেকে শুরু হয়েছে।
বারোটা থেকে শুরু হয়েছে।